মেসেঞ্জারে কেউ মেসেজ পাঠালে সেই মেসেজটি সামনে আসে না, এই সমস্যাটি কিভাবে সমাধান করবেন? Hello new world family, welcome our channel. বর্তমানে সময়ে দেখা যায় আমাদের অনেক ফ্রেন্ড আমাদের মেসেঞ্জারে মেসেজ পাঠালে মেসেজটি সামনে আসে না। এক্ষেত্রে আমরা বুঝতে পারি না মেসেজটি আসছে কিনা।
এই সমস্যা যদি আপনার থেকে থাকে তাহলে সেটা কিভাবে সমাধান করবেন আমি আজকে আপনাদের দেখিয়ে দিব এই ভিডিওটির মাধ্যমে। তার আগে আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন
এরকম আরও ইম্পর্টেন্ট ভিডিও পাওয়ার জন্য। তো দেরি না করে চলুন শুরু করা যাক। প্রথমে আপনারা যে কাজটা করবেন সেটা হচ্ছে আপনারা আপনাদের ফোনের সেটিংস অপশনটা ওপেন করবেন। সেটিংস অপশনটা ওপেন করার পর এখানে দেখুন নতুন একটা ইন্টারফেস শো করছে। এখান থেকে আপনারা যে কাজটা করবেন সেটা হচ্ছে এখান থেকে আপনারা অ্যাপস অপশনটা ওপেন করবেন। অ্যাপসে ক্লিক করার পর এখানে দেখুন আরেকটা ইন্টারফেস শো করছে। এখন এখন এখান থেকে মেসেঞ্জার অপশনটাতে ক্লিক করে দিবেন। মেসেঞ্জারে ক্লিক করার পরে এখানে এরকম একটা ইন্টারফেস শো করবে। বা আপনারা এই সেম ইন্টারফেসটা আপনারা কিভাবে আনতে পারবেন আমি অন্যভাবে দেখিয়ে দিচ্ছি। সেটা হচ্ছে আপনারা যদি মেসেঞ্জার অ্যাপসটিতে ক্লিক করে চেপে ধরেন তাহলে উপরের দিকে দেখুন অ্যাপ ইনফো নামে একটা অপশন চলে এসেছে। এখান থেকে আপনারা এটাতে ক্লিক করে দিলে ঠিক একইভাবে সেই ইন্টারফেসটা শো করবে। তো এখান থেকে আপনারা যে কাজটা করবেন সেটা হচ্ছে এই যে দেখুন এখানে নোটিফিকেশন নামে একটা অপশন দেখা যাচ্ছে, নোটিফিকেশন অপশনটাতে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর এদিকে দেখুন, এখানে দেখুন একটা বাটন শো করছে। বাটনটা অফ করা আছে, আমি এখন বাটনটা অন করে দিব। এই যে দেখুন বাটনটা অন করার সাথে সাথে এখানে অনেকগুলা বাটন শো করছে। প্রত্যেকটা বাটন অন করা আছে। আপনাদের ফোনে যদি এমন বাটন অফ করা থাকে তাহলে এখানে দেখুন কি কি বাটন আছে: chats, calls, admin, stories, memories, reminder, Facebook friend request, other, এমন আরও অনেকগুলা বাটন শো করছে। যদি এইসব বাটনগুলো অফ করা থাকে আপনারা বাটনগুলো অন করে দিবেন। তারপরে আপনারা এখান থেকে যে কাজটা করবেন সেটা হচ্ছে এখান থেকে ব্যাকে চলে যাবেন। ব্যাকে চলে গিয়ে এখানে দেখা যাচ্ছে স্টোরেজ অ্যান্ড ক্যাচ, এই অপশনটাতে আপনি ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখুন দুইটা অপশন দেখা যাচ্ছে, একটা হচ্ছে ক্লিয়ার স্টোরেজ আর একটা হচ্ছে ক্লিয়ার ক্যাচ। আমরা এখান থেকে ক্লিয়ার ক্যাচ করে দিব।
ক্লিয়ার ক্যাচে ক্লিক করে দিবেন, তাহলে আপনার মেসেঞ্জারে ক্লিয়ার ক্যাচ হয়ে যাবে। তারপর এখান থেকে ব্যাকে চলে যাবেন, তারপর আবারও ব্যাকে চলে যাবেন। এখান থেকে ব্যাকে চলে গিয়ে আপনারা এখান থেকে যে কাজটা করবেন সেটা হচ্ছে আপনারা আপনাদের ফোনের মেসেঞ্জার অ্যাপসটি ওপেন করবেন। মেসেঞ্জার অ্যাপসটি ওপেন করার পর এখানে নিচের দিকে দেখুন মেনু নামে একটা অপশন দেখা যাচ্ছে, এই থ্রি লাইনের মেনুতে ক্লিক করে দিবেন। মেনুতে ক্লিক করার পর এখানে সেটিংস অপশনটা শো করছে, আপনারা এখানে সেটিংস অপশনটাতে ক্লিক করে দিবেন। তারপর এখানে স্ক্রল করে নিচের দিকে চলে যাবেন। তারপর এখান থেকে যে কাজটা করবেন সেটা হচ্ছে দেখুন এখানে নোটিফিকেশন অ্যান্ড সাউন্ড নামে একটা অপশন দেখা যাচ্ছে, এই অপশনটাতে ক্লিক করে দিবেন। এখানে দেখুন একটা বাটন, এখানে দেখুন এইখানে একটা বাটন অন করা আছে, অন অপশন দেখা যাচ্ছে। এই অন অপশনের বাটনটা যদি আপনাদের ফোনে অফ করা থাকে তাহলে আপনারা এই বাটনটা অন করে দিবেন, তাহলে আপনাদের মেসেঞ্জারে যদি কেউ মেসেজ পাঠায় তাহলে মেসেজটা অটোমেটিক সামনে চলে আসবে। তো এইভাবে আপনারা আপনাদের ফোনে মেসেঞ্জারে মেসেজ আসার প্রবলেমটা সলভ করতে পারেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই like, comment, share and follow দিয়ে দিবেন। পাশে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।